কীভাবে ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেল জামাইদের মঙ্গল ভাবনা? কোন মুহূর্তে বাটা দেওয়া সবচেয়ে শুভ? জামাই ষষ্ঠীতে হঠাৎ ছেলে মেয়ের বদলে জামাইকে এত যত্ন আত্মি কেন? বাঙালির ঘরে ঘরে এক এক ষষ্ঠী পালনের পিছনে রয়েছে এক এক রকমের গল্প। মা ষষ্ঠী সন্তানের মঙ্গলকারক দেবী, সন্তান পুত্র হোক বা কন্যা, মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করেন বহু মায়েরাই। বছরের সব মাসেই এক একটি ষষ্ঠী পালন করা হয়, সেই অনুসারে এক এক রকম নাম, যেমন চাপড়া ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, লুণ্ঠন ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, শীতল ষষ্ঠী ইত্যাদি। বাঙালির ঘরে ঘরে এক এক ষষ্ঠী পালনের পিছনে রয়েছে এক এক রকমের গল্প। কিন্তু জামাই ষষ্ঠীতে হঠাৎ ছেলে মেয়ের বদলে জামাইকে এত যত্ন আদ্যি কেন? ইদানিংকালে অনেকেই জামাইকে সন্তানের মতোই দেখেন, সেখান থেকেই মঙ্গল কামনা থেকে পেট পুজো। তবে ভাবনা একরকম ছিল না আগেকার দিনে। তখন জামাই মানে তাকে খুশি রাখতে হবে, বিশেষ বিশেষভাবে তুষ্ট করতে হবে, যাতে সে মেয়েকে আদর যত্নে রাখে। তাই মেয়েকে দেখার জন্য এটাই ছিল একমাত্র উপলক্ষ। একটা সময় ছিল যখন মেয়ের বিয়ে দিয়ে দিলে তার শ্বশুরবাড়ি আসা, বাবা মায়ের তার শ্বশুরবাড়ি যাওয়া এ তো স্বাভাবিক ব্যাপার ছিল না। অনেক মেয়েরাই সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত বাপের বাড়িতে আসতে পারতো না। মেয়ে সন্তান সম্ভব হলে সে বাপের বাড়িতে আসতে পারতো, অথবা একেবারে সন্তানের জন্ম দিয়ে। এরই মাঝে জামাই ষষ্ঠীকে মেয়ে জামাইকে ডেকে আদর আপ্যায়ন করতেন শ্বশুর শাশুড়িরা। এতে মেয়েকে দেখার স্বাদ মেটে। উপরন্তু বাংলায় গরমকাল মানে ভালো ভালো ফলের সময়, তাই আম, জাম, কাঁঠাল, লিচুতে পাত সাজিয়ে দেওয়ার সুযোগও মেলে। কি কি লাগবে জামাই বরণে? এদিন ষষ্ঠীর থানে পুজো দেন মায়েরা, তার কৃপায় নাকি সন্তান আসে কোলে, সন্তানরা সুস্থভাবে বড় হয়। বাংলার মায়েরা জামাইকে সন্তানের দৃষ্টিতেই দেখেন। অনেকের মতে তাই জামাইয়ের মঙ্গল কামনাতেও পালিত হয় এই ষষ্ঠী। ধন্যবাদ।